হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সনাতন ধর্মে একাদশী ব্রত শুধু উপবাস বা সংযমের নাম নয়, এটি আত্মশুদ্ধি, ইন্দ্রিয় সংযম, ভগবান বিষ্ণুর প্রতি পরম ভক্তি ও আত্মসমর্পণের এক অনন্য সাধনা। বিশেষ করে পুত্রদা একাদশী, যে একাদশী পুত্রলাভের কামনাই নয় শুধু, বরং সন্তান সুখ, বংশরক্ষা, পিতৃঋণ মুক্তি ও ভবিষ্যৎ প্রজন্ম কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক ভক্ত একাদশীর উপবাস পালন করলেও একটি বড় ভুল করে বসেন, তা হলো পালনের নিয়ম না জানা বা ভুলভাবে পালন করা। আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পালন কী ও কেন গুরুত্বপূর্ণ, পুত্রদা একাদশীর পালনের সঠিক সময়, সূর্যোদয় না সূর্যাস্ত কখন পালন করবেন, কি দিয়ে পালন করবেন, কোন খাবার নিষিদ্ধ, পালনের সময় কোন মন্ত্র পড়বেন, পালনে ভুল হলে কি প্রায়শ্চিত্ত, নারীদের পালনের বিধান, সন্তান লাভে ইচ্ছুক দম্পতিদের জন্য বিশেষ নির্দেশ, শাস্ত্রীয় সতর্কতা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আর কখনো পালনে ভুল করবেন না। পারণ কি? পারণ মানে হলো একাদশীর উপবাস সম্পূর্ণ করার পর দ্বাদশী তিথিতে শাস্ত্রবিধি অনুযায়ী প্রথম আহার গ্রহণ করা। শাস্ত্রে বলা হয়েছে, একাদশী ব্রতং কৃত্বা দ্বাদশাং পারণং স্মৃতম, অর্থাৎ একাদশী ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন দ্বাদশীতে সঠিকভাবে পালন করা হয়। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। পুত্রদা একাদশীর পালনের সঠিক দিন। পুত্রদা একাদশী পালন হয় পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। এর পালন অবশ্যই করতে হবে দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর, দ্বাদশী শেষ হওয়ার আগেই। একাদশীর দিন পালন করলে তা মহাপাপ বলে গণ্য হবে। পালনের সঠিক সময় সূর্যোদয়ের আগে নয়, শাস্ত্রে স্পষ্ট বলা আছে সূর্যোদয়ের আগে পালন করলে একাদশীর পুণ্য নষ্ট হয়, তাই সূর্য ওঠার পরে পালন করতে হবে। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান যে একাদশী কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং পালনের সঠিক সময়, তাহলে ডিসক্রিপশনে দেওয়া ভিডিওটি অবশ্যই দেখবেন। দ্বাদশী তিথি শেষ হয়ে গেলে পালন করলে তা অপরাধ বলে গণ্য। একে বলা হয় দ্বাদশী লঙ্ঘন দোষ। যদি দ্বাদশীর প্রথম ভাগে হরিবাসর থাকে তাহলে হরিবাসর শেষ হওয়ার পরই পালন করতে হবে। হরিবাসর চলাকালীন পালন নিষিদ্ধ। পালনের সময় কি দিয়ে শুরু করবেন? শাস্ত্রমতে পালনের শুরু হয় শস্য বা অন্ন দিয়ে, যেমন সিদ্ধ ভাত, আতপ চালের অল্প ভাত, গমের রুটি। যদি নির্জলা না হয় ফলাহার করে থাকেন। অল্প পরিমাণ অন্ন মুখে দিয়ে তারপর পূর্ণ আহার গ্রহণ করবেন। দুধ বা দই, যারা নির্জলা একাদশী করেছেন তারা পালন করতে পারেন গরুর দুধ, দই, ছানা বা মাখন দিয়ে।
ফল দিয়ে পারণ। যদি সম্পূর্ণ ফলাহার ব্রত করে থাকেন তাহলে কলা, আপেল, নারকেল, খেজুর প্রথমে ফল গ্রহণ করে তারপর সাধারণ আহার গ্রহণ করবেন। পারণে নিষিদ্ধ খাদ্য। পুত্রদা একাদশীর পারণের দিন নিম্নলিখিত খাবারগুলো একেবারেই নিষিদ্ধ, যেমন মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মদ্যপান বা বাসি খাবার। এগুলো গ্রহণ করলে একাদশীর সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। পারণের আগে অবশ্যই এই কাজগুলি করবেন। প্রথমে স্নান করবেন, তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করবেন, ভগবান বিষ্ণুর পূজা করবেন, তুলসী পাতা নিবেদন করবেন এবং এই মন্ত্রটি পাঠ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারীদের জন্য পারণের নিয়ম। নারীরা পারণ করতে পারেন। গর্ভবতী নারী ফল বা দুধ দিয়ে পারণ করবেন। মাসিক চলাকালীন পারণ মনে মনে সংকল্প করলেই যথেষ্ট। বিধবা নারীরাও এই ব্রত করতে পারেন। সন্তান কামনায় দাম্পত্যদের জন্য বিশেষ বিধান। যারা পুত্র বা সন্তান লাভের কামনায় পুত্রদা একাদশী ব্রত পালন করেন, পারণের দিন দুধ ও মধু দিয়ে শুরু করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, গরিব শিশুদের খাবার দান করুন, গরুকে অন্ন দান করুন। শাস্ত্রে বলা হয়েছে, পুত্রদা একাদশীর পারণ যদি শুদ্ধভাবে হয় তবে সন্তান সুখ অবশ্যম্ভাবী। পারণে ভুল হলে কি করবেন? যদি কেউ সূর্যোদয়ের আগে পালন করে ফেলেন, দ্বাদশী শেষ হওয়ার পর পালন করেন, নিষিদ্ধ খাদ্য গ্রহণ করেন, তাহলে বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, একদিন নির্জলা উপবাস ও ব্রাহ্মণ ভোজন বা দান করবেন। এগুলো করলে দোষ কাটে। পুত্রদা একাদশীর ব্রত শুধু উপবাসের নয়, সঠিক পালনেই তার পূর্ণতা। ভুল পালন যেমন পুণ্য নষ্ট করে, তেমনি সঠিক পালন জীবনে আশীর্বাদ, সন্তান সুখ ও বিষ্ণু কৃপা এনে দেয়। আপনি যদি এই নিয়মগুলি মেনে চলেন তাহলে আপনার ব্রত হবে শাস্ত্রসম্মত, পবিত্র ও ফলপ্রদ। পালনের সময় মানসিক শুদ্ধতা খুবই জরুরি। কিন্তু কেন? শাস্ত্রে বলা হয়েছে, শুধু অন্নগ্রহণই পারণ নয়, শুদ্ধ চিত্তে হরিস্মরণই প্রকৃত পারণ। অনেকেই ভাবেন পারণ মানে শুধু উপবাস ভাঙা, কিন্তু ঠিক তা নয়। পারণের সময় যদি রাগ, লোভ, তর্ক, হিংসা, অহংকার এইসব থাকে তাহলে পারণের পুণ্য কমে যায়। পারণের সময় মনে মনে ভাববেন, হে বিষ্ণু, আপনার কৃপায় আমি এই ব্রত পালন করেছি, আমার অজ্ঞাত সকল ভুল ক্ষমা করুন। পারণের দিন কোন কাজ করলে পুণ্য বাড়ে? পুত্রদা একাদশীর পারণের দিন এই কাজগুলি করলে ব্রতের ফল হাজার গুণ বৃদ্ধি পায়। যেমন দান। দানের মধ্যে আপনি অন্নদান, দুধ দান, শিশুদের খাবার দান বা ব্রাহ্মণ ভোজন করাতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, পারণের দিনে দান করলে একাদশীর পুণ্য স্থায়ী হয়। তুলসী সেবা। তুলসী গাছে জল দিন, প্রদীপ জ্বালান, তুলসী পাতা ভগবান বিষ্ণুকে অর্পণ করুন। পুত্রদা একাদশীতে তুলসী সেবা করলে বংশবৃদ্ধির আশীর্বাদ মেলে।
বিষ্ণু নাম জপ। পারণের দিন অন্তত এগারো বার অথবা সম্ভব হলে একশো আট বার এই নাম জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায়। পারণের দিন কোন কাজ করলে ব্রত নষ্ট হয়? অনেকে অজান্তে এই ভুলগুলো করে ফেলেন, যেমন ঝগড়া করেন, কাউকে অপমান করা, মিথ্যা বলা, অত্যাধিক ভোজন, নিন্দা করা, কামভাব বা অশুদ্ধ চিন্তা। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর পরদিন যদি অধর্ম হয় তবে ব্রতের ফল কমে যায়। গৃহস্থদের জন্য পারণের বিশেষ বিধান। গৃহস্থ ভক্তদের ক্ষেত্রে প্রথমে ঈশ্বরকে ভোগ নিবেদন, তারপর পরিবারের সবাই একসাথে পারণ। স্ত্রী আগে পারণ করলে শুভ। সন্তানদের অল্প প্রসাদ খাওয়ান, এতে পরিবারের ঐক্য ও শান্তি আসে। ব্রহ্মচারী ও ছাত্রদের জন্য পারণ। অতিরিক্ত কঠোর উপবাস না করাই শ্রেয়। দুধ ফল দিয়ে পারণ উত্তম। পড়াশোনায় ক্ষতি হয় এমন কিছু করবেন না। শাস্ত্র বলে, ধর্ম কখনো শরীর ধ্বংসের জন্য নয়। বৃদ্ধ ও অসুস্থদের জন্য পারণ। যারা বৃদ্ধ, অসুস্থ, দুর্বল শরীর, তাদের জন্য ফলাহার একাদশী যথেষ্ট। দুধ দিয়ে পালন করতে পারেন। মনে মনে সংকল্পই ব্রত সম্পূর্ণ করে। ভগবান ভক্তির ভাব দেখেন, কষ্ট নয়। পুত্রদা একাদশী পালনের তত্ত্ব। পুত্রদা একাদশী পালন আসলে একটি সংস্কার। এই দিনে বংশের পূর্বপুরুষ তৃপ্ত হন, পিতৃঋণ হালকা হয়, ভবিষ্যৎ সন্তানের ভাগ্য উজ্জ্বল হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে গৃহে পুত্রদা একাদশীর পালন শুদ্ধ, সে গৃহে বংশোচ্ছেদ হয় না। শাস্ত্রে বর্ণিত পালনের অলৌকিক ফল। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী নিঃসন্তান দম্পতি সন্তান সুখ পান, কুলে সুসন্তান জন্মায়, দাম্পত্য কলহ দূর হয়, পূর্বজন্মের দোষ কাটে, বিষ্ণুলোক প্রাপ্তির পথ প্রশস্ত হয়। কলিযুগে মানুষ সময় পায় না, নিয়ম ভুলে যায়। তাই শাস্ত্র বলে কলিযুগে নাম স্মরণই শ্রেষ্ঠ। যদি সব নিয়ম পালন সম্ভব না হয়, একাদশী মানুন। দ্বাদশীতে সূর্যোদয়ের পর ফল বা জল গ্রহণ করুন, নারায়ণ নাম নিন, এতে ব্রত গ্রহণযোগ্য। পুত্রদা একাদশী পালনের পৌরাণিক কাহিনী। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে, একসময় ভদ্রাবতী নগরে রাজা সুকেতুমান ও রানী শৈবা নিঃসন্তান ছিলেন। তারা বহু যজ্ঞ, দান, তপস্যা করেও সন্তান সুখ পাননি। একদিন এক ঋষির পরামর্শে তারা পুত্রদা একাদশী ব্রত পালন করেন। কিন্তু শুধু উপবাস নয়, তারা দ্বাদশীতে শাস্ত্রসম্মত পালন করেন। ঋষি বলেছিলেন, রাজন, একাদশী উপবাস শরীর শুদ্ধ করে আর পারণ আত্মাকে পূর্ণতা দেয়। এই শুদ্ধ পালনের ফলে তাদের কুলে এক মাহাত্ম্য পুত্র জন্ম নেয়। এখানে প্রমাণিত হয়, পারণ ছাড়া পুত্রদা একাদশী অসম্পূর্ণ। শাস্ত্র বলে, যেমন শ্বাস ছাড়া দেহ অচল, তেমন পারণ ছাড়া একাদশী নিষ্ফল। একাদশী সংযম শেখায়, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ শেখায়, আর পারণ কৃতজ্ঞতা শেখায়, ভগবানের প্রতি আত্মসমর্পণ শেখায়। এই দুই মিলেই পূর্ণ সাধনা। যারা পুত্রদা একাদশীর পালন সঠিকভাবে করেছেন, তাদের জন্য শাস্ত্র নির্দেশ দেয়, দ্বাদশীর দিন কি করবেন? বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, গীতা পাঠ করবেন, বিশেষ করে বারোতম অধ্যায়, তুলসী মালা দিয়ে নাম জপ করবেন, দান ও সেবা করবেন। তারপরের বিশেষ এই কাজগুলি এগারো দিন এড়িয়ে চলবেন, যেমন মিথ্যা কথা বলে এড়িয়ে চলুন, কাউকে কষ্ট দেবেন না, নিরামিষ আহার রাখলে উত্তম। প্রতিদিন অন্তত একবার নারায়ণ নাম স্মরণ করুন, এতে একাদশীর ফল স্থায়ী হয়। সংসার জীবনে পারণের প্রভাব। যে গৃহে একাদশী মানা হয়, দ্বাদশীতে শুদ্ধ পালন হয়, সে গৃহে কলহ কমে, সন্তান বাধ্য ও ধার্মিক হয়, দাম্পত্য শান্তি আসে, আর্থিক স্থিতি বাড়ে, অদৃশ্য বিপদ কেটে যায়। শাস্ত্র বলে, যেখানে বিষ্ণু নাম ও একাদশীর পালন, সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। যারা মোক্ষকামী তাদের জন্য পারণ অহংকার ভাঙে, ভক্তি গভীর করে, কর্মফল হালকা করে। একাদশীর উপবাস বলে আমি দেহ নয়, পারণ বলে আমি ঈশ্বরের কৃপায় জীবিত। এই বোধই মুক্তির পথ। কলিযুগে সব নিয়ম পালন কঠিন, তাই নারদমুনি বলেন, কলৌ নাম শরণং শ্রেষ্ঠম। যদি কেউ কঠোর উপবাস করতে না পারেন, সব নিয়ম মানতে না পারেন, তবু একাদশীতে সংযম রাখুন। দ্বাদশীতে সূর্যোদয়ের পর জল ও ফল নিন, হরিনাম স্মরণ করুন, এতেই পুত্রদা একাদশী গ্রহণযোগ্য। ভক্তবৃন্দগণ, পুত্রদা একাদশীর পালন শরীরের জন্য আহার, মনের জন্য শান্তি, আত্মার জন্য আশীর্বাদ। যে ভক্ত শুদ্ধ মনে, শুদ্ধ সময়ে, শুদ্ধ বিধানে পালন করেন, ভগবান বিষ্ণু নিজেই তার সংসারের দায়িত্ব নেন। চলুন ভিডিওটি শেষ হওয়ার আগে সকলে মিলে একবার মন খুলে বলি, জয় শ্রীকৃষ্ণের জয়।